Tripura রাজ্য বিদ্যুৎ কর্মচারী সংঘ খোয়াই শাখার উদ্যোগে খোয়াইয়ের একটি বেসরকারি হোটেলে নবনির্বাচিত খোয়াই ও রামচন্দ্রঘাট মণ্ডল সভাপতিদের সংবর্ধনা জ্ঞাপন করা হয়। উপস্থিত ছিলেন বিজেপি খোয়াই মণ্ডল সভাপতি অনুকূল দাস, রামচন্দ্রঘাট মণ্ডল সভাপতি সুকেশ দেববর্মা, নেতৃত্ব রঞ্জন দাস সহ অন্যান্যরা।
আমরা Tripura রাজ্য বিদ্যুৎ কর্মচারী সংঘের উদ্যোগে Tripura রাজ্য বিদ্যুৎ কর্মচারী সংঘ খোয়াই বিভাগীয় কমিটি এবং খোয়াই জেলা কমিটির উদ্যোগে খোয়াই এবং রামচন্দ্রঘাট মণ্ডল সভা নবনিযুক্ত সভাপতি মহোদয়দের আমরা এখানে বিদ্যুৎ কর্মচারী সংঘের পক্ষ থেকে সংবর্ধনা একটা অনুষ্ঠানের আয়োজন করেছি। তার উদ্দেশ্য হচ্ছে আগামী দিনে আমরা বিদ্যুৎ পরিষেবাকে কিভাবে আরও জনগণের কাছে আমরা পরিষেবাকে আরও উন্নতভাবে পৌঁছে দিতে পারি, এই লক্ষ্যে আমরা খোয়াইবাসী ওনাদের পরামর্শ অনুযায়ী ওনাদের সাথে আলোচনার মাধ্যমে আমাদের ওনারা যে ওনারা যেহেতু ওনারা যেহেতু সরকারের সাথে যুক্ত আছেন, ওনাদের আমরা সাহায্য আমরা প্রার্থনা করছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.